হরে কৃষ্ণা। আশা করি আপনারা খুব ভালো আছেন। ভগবানের কৃপায় আপনারা খুব ভালো থাকুন। বিশ্বাস এবং ভক্তি যদি দুটোই যদি গাঢ় থাকে, তাহলে ভগবান আপনার কাছে আসতে বাধ্য হবেই, আসতে বাধ্য হবে। ভক্তি এবং প্রেমের গাঢ়তা যদি থাকে, গভীরতা যদি থাকে, তাহলে সৃষ্টির সমস্ত নিয়মকে ভঙ্গ করতে পারে ভগবান। তো সেই জন্য বিশ্বাস আর ভক্তিকে গাঢ় করে তুলুন, প্রগাঢ় করে তুলুন মন থেকে, যাতে ভগবানকেও নিয়ম ভঙ্গ করে আসতে হয়। তো আজকের এই ভিডিওতে এমন এক কাহিনী, এমন এক সত্য ঘটনা যা আপনাদের বলবো, গায়ের রোম তাক কাঁটা দিয়ে উঠবে। এ এমন এক ঘটনা। শাস্ত্রে আছে, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। তো সাধু সঙ্গ, সাধু সঙ্গের প্রভাবে যে এক ব্যক্তির জীবন পাল্টে যেতে পারে ভাবতেই পারবেন না। দক্ষিণ ভারতে তিব্বত নামে এক নগরীতে এক ছোট্ট গ্রামে এক বেশ্যা বাস করত। সে বেশ্যা পূর্বজন্মের কর্মফল সবকিছু লাভ করেছিল। যেমন বিশাল অট্টালিকা, বিরাট রাজমহল বানিয়েছিল, তেমনি তার পরিবেশ অপূর্ব রূপে সজ্জিত করেছিল। তার মহলের চারিদিকে অপূর্ব সুন্দর শোভা পাচ্ছিল। মনেই হবে না যে এটা বেশ্যার বাড়ি। কিন্তু ভগবান প্রত্যেকের জীবনে একটা করে সুযোগ দেয়, একটা করে সুযোগ দেয় যে সঠিক পথে আসার। যা ভুল করছি, যা অপরাধ করছি, যা অন্যায় করছি, সেসবগুলো শুধরে নেওয়ার একটা তো সুযোগ দেয় তো ভগবান। ঠিক বেশ্যার জীবনও তাই হলো। বেশ্যা যে যে পাপকর্মে লিপ্ত ছিল, তার একটা অন্তিম সুযোগ এসেছিল। আর দেখুন, সেই অন্তিম সুযোগে সে বেশ্যার জীবনে কি এমন পরিবর্তন এলো। প্রথমেই বলেছিলাম না, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। দক্ষিণ ভারতের রঙ্গনাথ মন্দির, রঙ্গনাথ মন্দিরের মহান সাধু একদিন এই তিব্বত ছোট্ট গ্রামে, ছোট্ট নগরীতে দর্শন করতে এসেছিলেন। অপূর্ব সুন্দর শোভা নগরী দর্শন করতে এসেছিলেন তার সমস্ত শিষ্যদেরকে নিয়ে। তো সেই নগরীতে যখন প্রবেশ করেছিলেন সেই রঙ্গনাথ মন্দিরের মহান মহান সাধুরা, তো যখন এই নগরীতে প্রবেশ করেছিল তখন দেখছে সেই বেশ্যার রাজমহল অপূর্ব সুন্দর, অপূর্ব পরিবেশে সুসজ্জিত হয়ে রয়েছে। এত সুন্দর দেখে মন মুগ্ধ হয়ে গিয়েছিল। সেই রঙ্গনাথ মন্দিরের সমস্ত সাধু সন্তরা সেই স্থানকে নির্বাচন করলেন যে আমরা এখানেই আমরা এখানেই থাকব। তো রঙ্গনাথ মন্দিরের যে প্রধান মহান সাধু ছিলেন তিনি ওনার সে বিগ্রহকে সঙ্গেই নিয়ে এসেছিলেন এবং সমস্ত রান্না করার জিনিসপত্র সব ডেকোরেটার্সও নিয়ে এসেছিল। তারা সবাই একসঙ্গে রান্না বান্না করে ভগবানের জন্য ভোগ লাগিয়ে আনন্দ কীর্তন ভজন কীর্তন করবে আর বিভিন্ন স্থান দর্শন করবে। যে এত সুন্দর জায়গা, বলছে এখানেই আমরা থাকব। কে জানে ওই রাজমহলের ভিতরে এক বেশ্যা বাস করে, কে জানতো? মহান সাধুরা তো জানতই না যে এক বেশ্যার ঘর, বেশ্যার বাড়ি। কিন্তু এত সুন্দর, সারা রাজ্য সারা দেশ বিদেশ থেকে মহান মহান রাজা, বণিকরা, ব্যবসায়ীরা, মহারাজরা সবই বেশ্যার কাছে আসতো। এত অপরূপ দেখতে, তার কাছে এসে মাথা নত করত। কর্মের ফল এতটাই এতটাই উন্নত ছিল যে এত বিরাট বিরাট অট্টালিকা, অর্থ সম্পত্তির কোনো অভাব ছিল না। কিন্তু জীবনের এক অমূল পরিবর্তন কিভাবে ঘটল দেখুন এই বেশ্যার জীবনে। সাধু মহাত্মারা জানতই না যেটা বেশ্যার অট্টালিকা, এত সুন্দর, কিন্তু সেখানে যে একজন বেশ্যা বাস করেন সেটা তো জানতই না। তো তারা সাধুরা, মহান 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 সাধু বৈষ্ণবরা সব সেখানে ভোজন করছিলেন এবং ভজন কীর্তন চলছিল। আর যেই ভজন কীর্তন শুরু হয়েছিল, এক অপূর্ব ভজনের কীর্তন ধ্বনি ধ্বনি ভেসে আসছিল রাজমহলের ভিতরে। আর রাজমহলে ছিলেন সেই অপূর্ব সুন্দরী বেশ্যা। তার কানে সেই কীর্তন প্রবেশ করলো, সেই ভজন প্রবেশ করলো। যেই কানে ভজন প্রবেশ করলো, কীর্তন প্রবেশ করলো, হরি নাম শুনতে পেল, হৃদয়ের টনক নড়ে উঠল। এত অপরূপ সুন্দর কীর্তন, এত অপরূপ ভজন কোথা থেকে ভেসে আসছে? বেশ্যার হৃদয়ে আনন্দের আধার তৈরি হলো। ছুটে গেলেন যেখানে এক সরোবর তৈরি করা ছিল, সেই সরোবরের পাশেই মহান সাধুরা ভজন কীর্তন করছিলেন। সেই সরোবরের কাছে এসে উপর থেকে দেখছে যে অনেক মহান সাধুরা সেখানে ভজন কীর্তন করছে। এক পলকে মনটা যেন আনন্দে মন্ত্রমুগ্ধ হয়ে গেল। তাদের এত সুন্দর সুমধুর ধ্বনি কীর্তন ভেসে আসছে, ওই পাপীর হৃদয়েও আনন্দ বর্ধিত হচ্ছিল।
আর যখন আনন্দ বর্ধিত হচ্ছিল, যখন আনন্দ লাভ করছিল ভজন কীর্তন শুনে, তখন এই বেশ্যা নিজেকে অনুতপ্ত করতে থাকছিল যে আমি এত পাপ কর্ম করেছি, এত পাপ কার্যে লিপ্ত হয়ে আছি। নিজেকে অনুতপ্ত করতে থাকছে যে আমি কত পাপী, কত পাপী, এহেন মহান পাপী কাজ করে আসছিলাম। হৃদয় অনুতপ্ত হচ্ছিল। আর সাধুদের ভজন কীর্তন চলছিল, ভজন কীর্তন শুনতেই থাকছিল। এত সুন্দর ভগবানের নাম হতে পারে, এত সুন্দর কীর্তন হতে পারে। বেশ্যার মন তো জিতে নিয়েছিল, মনকে কেড়ে নিয়েছিল, আর নিজেকে অনুতপ্ত করতে থাকছিল যে আমি কি পাপ করছিলাম, এত আনন্দ কোথায় ছিল, এই আনন্দ তো জীবনে কখনো পাইনি। তার সমস্ত সহকর্মী যারা কাজ করতেন তাদেরকে বললেন, সাধুদের যা যা দরকার হয় সবকিছু ব্যবস্থা করে দাও, তাদের যেন কোনো খামতি না হয়, কিন্তু আমার পরিচয় দিও না। সেবক সেবা কর্মীরা তাই তাই করতে থাকলেন, সাধুদের যা যা প্রয়োজন তাই করতে থাকলেন। ওনাদের যে মহান সাধু ছিলেন তিনি খুব তো আনন্দ পেলেন এই সেবা দেখে, আর বললেন, তোমাদের মালিক কে? তো বলল, মালিক আছে, ভিতরেই আছে। বলে, একবার তো ডাকো, তাকে একবার দর্শন করি, কে সেই মালিক আমাদের এত সেবা শুশ্রূষা করছেন, এত সহযোগিতা করছেন। অপরূপ সুন্দরী বেশ্যাকে গিয়ে সব বললেন সেবা কর্মীরা যে তোমায় দর্শন করতে চেয়েছে। কিন্তু যেই দর্শন করতে চেয়েছে ওই অপরূপ সুন্দরী বেশ্যা ভাবছে, আমি যদি আমি তো আমি যদি দর্শন দিই, যদি আমার পরিচয় জানতে চায় তাহলে কি হবে? তাহলে তো ওনারা ওনারা আমাকে রাগ করবেন, আমার উপর দুঃখ প্রকাশ করবেন, ওনারা খুব কষ্ট পাবেন। কি করব, নিজে অবাক হয়ে যাচ্ছেন, কি পরিচয় দেব আমি? কিন্তু এই ভাবে বিভোর হয়ে গিয়েছিলেন, মন্ত্রমুগ্ধ হয়ে গিয়েছিলেন ভজন কীর্তনে। বেশ্যা ভাবলেন, এরা তো চলেই যাবে, কিন্তু এই যে মহান সুযোগ, একবার অন্তত তাদের সেবা করার সৌভাগ্য অর্জন করি বলে সেই অপরূপ সুন্দরী বেশ্যা এক সুন্দর অপরূপ পাত্রে প্রচুর সোনার রত্ন মোহর নিয়ে এলো। যা ধন উপার্জন করেছে সেই ধন একটা থালাতে, একটা পাত্রে নিল, অপরূপ পাত্রে। আর সেইটা নিয়ে খুব ভয় ভয় করে সেই মহান্তের কাছে এলেন আর মহান্তকে দর্শন করে প্রণাম জানালেন আর বললেন, হে মহান সাধু, হে বৈষ্ণবগণ, আমি হচ্ছে এই বাড়ির মালকিন, আমি হচ্ছে বাড়ির মালিক। বেশ্যার এত সুন্দর মিষ্টি কথা, এত সুন্দর মিষ্টি ব্যবহারে সে মহান সাধু খুব খুশি হলেন, খুব আনন্দ পেলেন। বললেন বললেন যে দেবী, তুমি কে? তোমার পরিচয় কি? তোমার এত সুন্দর আতিথ্য, আমাদের আমরা খুব খুশি হয়েছি।
তো বেশ্যা বললেন যে আমি এক হতভাগা, আর আপনাদের দর্শন পেয়ে পেয়ে আমার জীবন ধন্য হয়ে গিয়েছে, তাই আমি কিঞ্চিত মূল্য নিয়ে এসেছি যা আপনার আপনাদের সেবা কাজে যেন যুক্ত যুক্ত করতে পারি, আপনাদের সেবায় যেন লাগাতে পারি, এই ধনকে স্বীকার করুন। তো সাধু মহাত্মা দেখে তো খুব খুশি হলেন আর বেশ্যাকে বললেন, আগে আগে বলো তোমার নাম কি, তোমার পরিচয় কি, তোমার মা বাবা কি? যখন জানতে চাইলেন ততক্ষণ তখন চুপচাপ থাকলেন। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকলেন, কি বলবে, কি পরিচয় দেবে সেই মহান্তের কাছে। সেই মহান সাধু বুঝতে পারলেন আর বলতে থাকলেন, হে দেবী, সাধুর কাছে কিছুই লুকোনো যায় না, তাই সত্যি করে বলো কি তোমার পরিচয়, কি তোমার নাম? তখন তো বেশ্যাস কাঁদতে কাঁদতে সাধু মহাত্মার চরণে পড়লেন যে হে মহাত্মা, আপনার কাছে আমি কিচ্ছু লুকোতে চাই না। যদি আমার পরিচয় আপনার কাছে একবার দিই তাহলে তুমি তাহলে তোমরা সবাই আমার প্রতি কষ্ট পাবে, দুঃখ পাবে, আমাকে লাঞ্ছনা গঞ্ছনা করবে, আর আমি এটা হতে দিতে পারি না। আমি আপনাদের আপনাদেরকে এরমভাবে যেতে দিতে চাই না। একবার সেবা করার সৌভাগ্য অন্তত আমাকে প্রদান করুন, একবার সেই সৌভাগ্য যেন লাভ করতে পারি তোমাদের সেবা করে। তো মহাত্মা দেখে খুব খুশি হলেন, বললেন পরিচয় কি দাও, সত্যি করে বলো কে তুমি? তখন বললেন যে আমি এক আমি এক বিখ্যাত বেশ্যা, আর আর এইটাই আমার অট্টালিকা, এই আমার রাজমহল, আমি বেশ্যাবৃত্তি করে আমি এই সব কিছু করতে পেরেছি। যখন এই কথা শুনলেন তখন সমস্ত সাধু মহাত্মারা অবাক হয়ে গেলেন যে এতক্ষণ ধরে আমি আমরা যেখানে বাস করছিলাম, যেখানে ভজন কীর্তন করছিলাম, যেখানে ভোজন করে ভগবানকে সেবা দিচ্ছিলাম, সেই স্থান বেশ্যার ছিল। সাধু মহাত্মা যে মহান সাধু ছিলেন, উনি বললেন, দেবী খুব ভালো কথা বলেছ, নিজের পরিচয় গোপন না রেখে আমাদেরকে সত্যি কথা বলার জন্য। তাই তুমি যেহেতু একজন বেশ্যা, আর যেহেতু এই ধন আমাদেরকে দিতে চাও, যেহেতু এটা পাপ করা অর্জন ধন সম্পত্তি, এই সম্পত্তি তো আমরা এইভাবে নিতে পারি না, পাপ কার্যে লিপ্ত ধন সম্পত্তি আমরা এরমভাবে নিতে পারি না। কিন্তু তোমার হৃদয়ে যে ভক্তি, যে প্রেম, যে বিশ্বাস রয়েছে, সেটাকে আমরা অমান্য করতে পারি না। বেশ্যা, ওই অপরূপ সুন্দরী বেশ্যা বলেন, হে মহান সাধু, কৃপা করুন, একবার অন্তত কৃপা করুন, আমাকে সেবা করার সৌভাগ্য প্রদান করুন, সে সেবা করার যেন সৌভাগ্য লাভ করতে পারি আপনাদের, কৃপা করুন। কি করবে এইবারে, আপনারা রুষ্ট হবেন না আমার প্রতি।
মহান সাধু বললেন, দেবী এক কাজ করো, এই ধন তো আমরা নিতে পারবো না, আমরা তো ধর্ম সংকটে পড়ে গেছি। তোমার যাবতীয় যা ধন আছে সেই ধন বেচে হিরে মুক্ত মোহর দিয়ে একটা অপরূপ সুন্দর মুকুট তৈরি করে দাও আমার রঙ্গনাথের জন্য, রঙ্গনাথ ভগবানের জন্য একটা সুন্দর মুকুট তৈরি করে দাও। তখন অপরূপ সুন্দরী বেশ্যা খুব আনন্দিত হলেন যে সত্যি ঠিক বলেছেন, ঠিক বলেছেন, আমার জীবনে যত ধনসম্পদ অর্জন করেছি সমস্ত কিছু বিক্রি করে সেই ধনসম্পদ, সেই মোহর, সেই রত্ন দিয়ে খচিত দিয়ে এক অপরূপ মুকুট বানিয়ে দেবো রঙ্গনাথ ভগবানের জন্য। সাধু মহাত্মা বললেন, আমরা এখানেই থাকবো, তুমি তাড়াতাড়ি করো। সঙ্গে সঙ্গে ওই অপরূপ সুন্দরী বেশ্যা আনন্দে উৎফুল্লিত হয়ে উঠলেন আর জীবনে যা ধনসম্পদ অর্জন করেছিল সমস্ত ধন সম্পদ একত্র করে এক অপূর্ব সুন্দর সোনার রত্ন মোহর দিয়ে মুকুট বানালেন, মুকুট তৈরি করলেন আর একটা পাত্রে করে সেই মুকুট নিয়ে এলেন। আর মহান সাধু বললেন, চলো রঙ্গনাথ মন্দিরে গিয়ে স্বয়ং রঙ্গনাথ রঙ্গনাথজিকে পরিয়ে দাও এই সোনার মুকুট নিজ হাতে। বেশ্যা তো খুব আনন্দ উৎফুল্ল হয়ে গেলেন আর সেই রত্ন সহ রত্ন খচিত মুকুট সহ সেই রঙ্গনাথের মন্দিরে গেলেন। আশ্চর্য ঘটনা দেখুন, কর্মের ফল কিভাবে ঘুরে আসে, কর্মফল ছাড়ে না। ভক্তি করতে গেলেও কর্মফল এত রূপে বাধা আসে, সে কর্মফল সেই বাধা বিপত্তি পেরিয়ে ভগবানের সে সেবাতে নিয়োজিত হয়। আর ভগবান রঙ্গনাথ দেখুন কি লীলায় করলেন। যখন মন্দিরে ঢুকতে যাবে সেই বেশ্যা, তখন তার ঘটল এক মহাসংকট, মহা বিপদ সামনে এসে উঠল, হাজির হলো। সেই বেশ্যার জীবনে যে মেয়েদের মাসিক হয়, সেই মাসিক সেই রজস্বলা হলো। সেই সময় যে সময় মন্দিরে ঢুকে প্রবেশ করতে যাবে, সেই সময় তার জীবনে এই বাধা উৎপত্তি হলো। ভেঙে পড়লেন, খুব কষ্ট পেলেন ওই অপরূপ সুন্দরী বেশ্যা যে হে ভগবান, আমার জীবনে এত বাধা, এত কষ্ট, যা উৎসাহে আমি তোমায় তোমায় নিজে হাতে মুকুট পরাতে চাই, আর সেই সময় এই বাধা উপস্থিত হলো, কিভাবে মন্দিরে প্রবেশ করবো হে ভগবান বলে মাটিতে লুটিয়ে পড়লেন, কাঁদতে থাকলেন যে হে প্রভু, হে ভগবান রঙ্গনাথ, কি করবো এবারে, কোনো রাস্তা দেখাও, আমি কি তোমায় এই সোনার মুকুট পরাতে পারবো না? আমার কি পাপ থেকে মুক্ত হতে পারবো না? কৃপা করুন হে ভগবান, কৃপা করুন।
ওদিকে সবাই সবাই দেখছে যে এটা কিভাবে সম্ভব হতে পারে, একজন বেশ্যার হাতে স্বয়ং রঙ্গনাথ ভগবান মুকুট পরবেন, এটা কিভাবে সম্ভব? সবাই তো আশ্চর্য, কারণ বেশ্যার তো খ্যাতি ছিল সারা দেশ বিদেশ জুড়ে, আর সবাই দেখতে এসেছিল এটা কিভাবে হতে পারে। ভগবানের কি লীলা দেখুন। বেশ্যা তো খুব কাঁদছেন, খুব কাঁদছেন, আর সবাই খুব খুশি হচ্ছেন। এই হচ্ছে কর্মের ফল, যে ভগবানকে নিজ হাতে মুকুট পরাতে যাবে। সারাটা দিন পড়ে থাকলেন, কি করবে কিছু বুঝতে পারছেন না। মন্দির থেকে পূজারীর সে মহান সাধু বেরিয়ে এলেন, বললেন এই অবস্থা, এখন কি উপায় আছে? হে ভগবান কৃপা করো। বৈষ্ণবের আবেদনে কৃষ্ণ দয়াময়। তাই বৈষ্ণব যদি আবেদন করে ভগবানের কাছে, যদি প্রার্থনা জানায়, ভগবান তা কৃপা করবেই। আপনারা জানেন মেয়েদের মাসিক চলাকালীন, রজস্বলা হওয়াকালীন কোনো মন্দিরে ঢুকতে নেই বা প্রবেশ করতে নেই, কিন্তু সৃষ্টির সমস্ত নিয়মকে ভঙ্গ করতে পারে ভগবান। প্রেমের শক্তি, ভক্তির শক্তি এতটাই প্রবল, এতটাই মহান হতে পারে। মন্দির থেকে যখন পূজারী বেরিয়ে এলেন, বললেন ঠিক আছে, তুমি যদি পড়াতে না পাও এই মুকুট আমাদের দাও, আমি আমরা নিজেরাই গিয়ে এই মুকুট পরিয়ে দেব। সেখান থেকে মুকুট নিয়ে চলে গেলেন মন্দিরে। আর রঙ্গনাথজিকে যখন পড়াতে যাবেন, যতবারই মুকুট পরাতে যায় ততবারই খুলে পড়ে যায়, পড়াতে আর পারে না। ভগবানের কাছে প্রার্থনা যাচ্ছেন, হে রঙ্গনাথ ভগবান কৃপা করে এই মুকুট কেন ধারণ করছেন না? যতবারই পড়াতে যায় ততবারই খুলে যায়। তখন নিজেকে পূজারী অনুতপ্ত করতে থাকে যে আমি তো মহান অপরাধ করেছি, একজন বেশ্যার হাত থেকে মুকুট আপনাকে, আপনার মুকুটে আপনার মাথায় পড়াতে চাইছি, তাহলে আমি কত বড় অপরাধী। হে ভগবান, এই অপরাধ অপরাধ থেকে মুক্ত করার কোনো উপায় তো বলুন, কোনো কৃপা করুন। তখন রঙ্গনাথের মূর্তি থেকে একটা আভাস বেরিয়ে এলো যে যে হাত, যে মুকুট আমার জন্য বানিয়েছে, আমি তো তার হাতেই মুকুট পরতে চাই, তাকে নিয়ে আসো, তাকে ডেকে নিয়ে আসো, আমি আর ধৈর্য ধরতে পারছি না। এই কথা সারা মন্দিরের চত্বরে ছড়িয়ে গেল। ভগবান রঙ্গনাথ বিগ্রহের ভিতর থেকেই আভাব, এই কথা বেরিয়ে এলো। সবাই সেটা শুনতে পেল আর অবাক হয়ে গেল, এটা কিভাবে সম্ভব হতে পারে? স্বয়ং ভগবান এক রজস্বলা মহিলার কাছ থেকে মুকুট পরবেন। সঙ্গে সঙ্গে পূজারী বুঝতে পারলেন ভগবান রঙ্গনাথ ওনার হাত থেকে মুকুট পরতে চাইছেন, তাই যে অবস্থা আছেন না কেন সেই অবস্থা ওনাকে নিয়ে আসতেই হবে, এই ভগবান চাইছেন। সঙ্গে সঙ্গে বেশ্যাকে বললেন যে স্বয়ং ভগবান রঙ্গনাথ শুনতে পেলেন, তোমায় আহ্বান করেছে, তুমি যাও যাও।
সঙ্গে সঙ্গে ওই বেশ্যা সেই শুদ্ধ ছুটতে চললেন রঙ্গনাথ মন্দিরে। আর রঙ্গনাথের বিগ্রহ খুবই উঁচু ছিল। আর এই অপরূপ সুন্দরী বেশ্যা যখন এই রত্নমোহর খচিত সুশোভিত মুকুট যখন নিজ হাতে পরাতে যাচ্ছেন, তখন উনি পরাতে পারছেন না, রঙ্গনাথের বিগ্রহ এতটাই উঁচু। তখন আবার কাঁদতে থাকলেন অপরূপ সুন্দরী বেশ্যা যে হে ভগবান, আমাকে তো ডাকলেন, কিন্তু আমি তোমার মুকুট পরাবো কি করে, কি করে পরাবো? আশ্চর্য ঘটনা দেখুন, সবাই এই দৃশ্যের সাক্ষী হয়ে থাকলো। যখন মুকুট পরাতে চাইলেন তখন রঙ্গনাথের বিগ্রহ উঁচু ছিল, তার মাথা উঁচু ছিল, আর স্বয়ং রঙ্গনাথ তার মাথা এরম ভাবে নিচু করলেন সেই মুকুট ধারণ করার জন্য। আর যেই মাথা নিচু করলেন তখন সেই সুন্দরী বেশ্যায় সেই অপূর্ব সুন্দর অপূর্ব সৌন্দর্য মণ্ডিত সেই মুকুট সেই রঙ্গনাথের মাথায় পরিয়ে দিলেন। সেই দৃশ্য দেখে সবাই তো অবাক যে সৃষ্টির নিয়মকে ভঙ্গ করে কিভাবে ভগবান ভক্তের হাত থেকে মুকুট পড়তে পারে। প্রেমের শক্তি দেখুন, এহেন ভগবান সৃষ্টির সমস্ত নিয়মকে ভঙ্গ করতে পারে, আজ তা প্রমাণ করে দিলেন। আপনার এই দক্ষিণ ভারতে যখন রঙ্গনাথ মন্দিরে যাবেন দেখতে পাবেন সেই অপূর্ব লীলা স্মরণীয় হয়ে আছে। কেমন লাগলো ভগবান আর ভক্তের অপূর্ব লীলা? যদি ভালো লাগে তাহলে বেশি করে শেয়ার করুন। এই রকম প্রগাঢ় বিশ্বাস রাখুন, মনে সে প্রেম এবং ভক্তির সঞ্চার করুন, যার মাধ্যমে ভগবান ছুটে আসতে বাধ্য। কেবল বিশ্বাস এবং ভক্তির ডোর দিয়ে বাঁধতে থাকুন, ভগবান আসবেই আসবে, আপনার ইচ্ছা পূর্ণ করবেই করবে। যদি ভালো লাগে বেশি করে শেয়ার করুন এই লীলা কথা। আর এই রকমের সুন্দর সুন্দর লীলা কথা শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণা।